মাহির, কি করছিস?
আর বলিস না, এইমাত্র একটা ফাইল ক্র্যাশ করলো, মেজাজটা খিচড়ে আছে।
ইস, কি হয়েছে রে? টেনশন করিস না তো, চল কফি খেয়ে আসি।
তুই বুঝিস না, ডেডলাইন কালকে, কফি খেলে সব ঠিক হয়ে যাবে নাকি?
ধুর, মন ভালো করতে চাস না কেন? আমি তো আছি তোর জন্য।
তুই থাকলে তো এমনিতেই মন ভালো হয়ে যায়।
তাই তাহলে চল তোকে একটা গান শোনাই।
লাগবে না, তুই গান গাইলেই তো আমার কানের বারোটা বাজবে।
কি, আমি বুঝি ভালো গান গাইতে পারি না? দাঁড়া দেখাচ্ছি।
আরে আরে, রাগ করছিস কেন? মজা করছিলাম। তোর গান শুনলে আমার সব ক্লান্তি দূর হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ জানি, এখন তোর দরকারটা কি বল।
দরকার? দরকার তো অনেক কিছু। তুই আমার পাশে থাকলে আমার আর কিছু লাগে না।
ইস, তুই না এত ফ্লার্ট করিস কেন?
ফ্লার্ট? আমি তো সত্যি বলছি, তোর সাথে সময় কাটালে মনে হয় যেন দুনিয়ার সব চিন্তা দূর হয়ে যায়।
হুম, হয়েছে, আর ঢং করতে হবে না।
মেঘা, একটা কথা বলি?
বল।
তুই আমার বেস্ট ফ্রেন্ড, তাই না?
হ্যাঁ, একদম বেস্ট। এমন বেস্ট ফ্রেন্ড আর পাবিই না।
জানি, তাই তোকে হারাতে চাই না, কখনো না।
আমিও তোকে হারাতে চাই না, তুই ছাড়া আমার চলেই না।
একটা কথা বলি?
হুম বল, এতে জিজ্ঞেস করার কি আছে?
তুই রাগ করবি না তো?
না রে বাবা।
মেঘা, আমি আমি তোকে ভালোবাসি।
তুই রাগ করবি, কিন্তু আমি আমি জানি তুই আমাকে ভালোবাসিস মাহির। আমি একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ের দিকে কি নজরে তাকায় সেটা বোঝার মতো ক্ষমতা আমার আছে। সত্যি বলতে আমিও তোকে ভালোবাসি মাহির।
সত্যি তুই আমাকে ভালোবাসিস?
হ্যাঁ, তোর চোখের দিকে তাকালেই বুঝি। তুই হয়তো ভাবিস আমি পিচ্চি, বুঝি না কিছু, কিন্তু আমি সব বুঝি।
তুই আমার সবচেয়ে প্রিয় মানুষ, আমার ছোট বেস্ট ফ্রেন্ড।
আর তুই আমার জীবন, আমার সব হাসি, সব সুখের কারণ।
তাহলে এখন থেকে আর শুধু বেস্ট ফ্রেন্ড না, আমাদের সম্পর্কটা আরো গভীরে যাক, কি বলিস?
আমি তো কবে থেকেই রাজি, শুধু তোর বলার অপেক্ষা করছিলাম।
চল তাহলে একটা সেলিব্রেট করি। কফি না, এইবার আইসক্রিম হবে।
তোর ফাইলের কি হবে?
ধুর, ছোলাই যাক ফাইল। ওই বস যদি কিছু বলতে আসে না, তাহলে আমাদের ভালোবাসার একটা মিষ্টি খাইয়ে দেব।
আইডিয়াটা ভালো,
আচ্ছা চল।
কিন্তু তুই আমার সব আইসক্রিম খাবি না, প্রমিস কর।
প্রমিস, তবে তোর সাথে ভাগ করে খাবো। সারা জীবন এভাবেই ভাগ করে নেব সবকিছু।
মাহির, তোর হাতটা দে তো।
কেন রে, কি করবি?
দে না, তোর হাতটা আমার হাতের চেয়ে কত বড়।
তো এতে কি প্রমাণ হয়?
প্রমাণ হয় যে তুই আমাকে সারা জীবন আগলে রাখতে পারবি।
এই জন্যই বুঝি এত ঢং। আমি তো তোকে এমনিতেই আগলে রাখবো পাগলি, হাত ধরতে হবে না।
না, হাত ধরলে অন্যরকম লাগে, মনে হয় যেন কেউ আমার পাশে আছে সব সময়।
সব সময় থাকবো তোর পাশে, তোর সাথে, তোর সাথে সব দুষ্টুমি আর পাগলামিতে।
মাহির,
হুম।
আমার না ভয় করে,
কিসের ভয়? আমি তো আছি।
যদি কখনো আমাদের বন্ধুত্বটা, এই ভালোবাসাটা কোনো কারণে ভেঙে যায়।
শোন মেঘা, আমাদের সম্পর্কটা এত ঠুকনো নয় যে সহজে ভেঙে যাবে। এটা তোকে আর আমাকে নিয়ে, আমাদের নিজেদের নিয়ে গড়া। তাই শুধু শুধু মাথায় চাপ দিস না।
কিন্তু
কোনো কিন্তু নয়। আমি তোকে প্রমিস করছি, আমরা কখনোই আলাদা হব না। আমি তোর হাতটা এভাবে ধরে রাখবো।
মাহির,
কাঁদছিস কেন? এই চোখগুলো তো হাসির জন্য।
খুশিতে। জানিস, মা বাবা মারা যাওয়ার পর থেকে কেউ আমাকে এতটা গুরুত্বপূর্ণ মনেই করেনি। শুধু তোর কাছে আসলেই মনে হতো কেউ একজন আছে আমাকে নিয়ে ভাবার জন্য।
হুম, একদম উল্টোপাল্টা কথা বলবি না।
আমি চাই না মাহির, আমাদের এই সম্পর্কটা কোনো কারণে নষ্ট হোক।
হবে না পাগলি।
সব কেমন যেন, তাই না?
সব তো ঠিকই ছিল, শুধু আমরা বুঝতে পারিনি। এখন চল, আজ সারা রাত গল্প করব।
কি গল্প?
আমাদের গল্প, আমাদের দুষ্টু মিষ্টি, আমাদের ঝগড়া, আর আমাদের এই হঠাৎ করে বেড়ে ওঠার ভালোবাসার গল্প।
হুম, খুব সুন্দর হবে।
সব থেকে সুন্দর হবে যখন তুই আমার পাশে থাকবি। আর শোন, এখন থেকে আর আমাকে তুই বলবি না,
তাহলে কি বলবো?
তুমি বলবি। আমার প্রিয় মেঘা যখন তুমি বলবে, তখন কেমন লাগবে জানিস?
কেমন লাগবে?
মনের মধ্যে একটা শীতল হাওয়া বয়ে যাবে।
ইস,
বলো না একবার।
আচ্ছা তুমি
আরেকবার বলো।
তুমি?
এই তো পারিস তো। চল আজ থেকে আমাকে তুমি করে বলবি।
হ্যাঁ বুঝেছি।
I love you.
Love you too.
বিয়ে করবি আমায়?
কবুল।